স্ক্রিন দেখা যায়?
হুম।
আচ্ছা, তো দুই নাম্বার, আচ্ছা হ্যাঁ, দুই নাম্বার হচ্ছে কমপ্লিট।
স্ক্রিন দেখা যাচ্ছে।
তো এখন হচ্ছে তিনে যাই। তিনে হচ্ছে আমি তোমার সব করাবো না, কয়েকটা ম্যাথ করাবো। তিনের এ করাবো, সি করাবো, ডি করাবো, এখান থেকে এফ করাবো, এইচ করাবো, আর হচ্ছে মোটামুটি এই কয়টাই করাবো, আর বাকিগুলো হচ্ছে তুমি বাসায় করবা। এগুলোতে সব করা লাগবে, শুরুর দিকে ম্যাথ তো এগুলো একটু বেসিক, আর এগুলা ছোট ছোট ম্যাথ দিয়ে দেয়। ব্লু মানে সবই করতে হবে, ব্লু গুলো হচ্ছে তোমার দায়িত্ব, আর রেডগুলো তো আমি করাইতেছি, বাট রেডও করতে হবে। তো আগে হচ্ছে আমরা থ্রি আর এ দিয়ে স্টার্ট করি। তো থ্রি এর এতে আমাকে যেটা বলছে যে integration of dx by one minus sine x। তো এটা করতে হলে তোমাকে হচ্ছে অনেকটা অনুবন্ধীর মতো একটু চিন্তা করতে হবে। এই সেম টার্মটা দ্বারা উপর নিচে গুণ করতে হবে, মানে অপোজিট ইয়াটা দ্বারা কি, তো ওয়ান প্লাস সাইন এক্স দ্বারা তোমাকে উপর নিচে গুণ করা লাগবে, নয়তো এই ম্যাথটা মিলতে চাবে না, মানে এটা একটু মুখস্থর মতো অনেকটা। তো এটা করতে হবে। এটা যদি করো তোমার নিচে আসবে one minus sine square x আসবে না?
হুম।
দেন নিচেই one minus sine square x তুমি লিখতে পারো সেটা cos square x, cos square x লেখা যায়। অ্যান্ড যেটা বলছিলাম যে ইন্টিগ্রেশনে মানে ভেঙে সরায় ফেলা, এই পার্টটা অনেক বেশি ইউজ হয়। কস স্কোয়ার এক্স প্লাস হচ্ছে integration of sine x by cos square x dx। আচ্ছা, এটা আসলো। তারপরে হচ্ছে তো আমরা যেটা লিখতে পারি, এটা কি সেক্স স্কোয়ার ডিএক্স লেখা যায় না? আর এটাকে হচ্ছে ওয়ান, এটাকে হচ্ছে এভাবে লেখা যায় না, sine x by cos x into হচ্ছে সেক এক্স, এটা লেখা যায়।
হ্যাঁ। হুম।
তো এটা Integration যে টেন এক্স, আর এটাটা হচ্ছে mainly tan x sec x dx। তো ওইটারটা হচ্ছে মেনলি সেক এক্স আসবে।
এটা বুঝছো?
হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, ওকে, সামনে যাই। তো তিনের এ করাইছে, আমি হচ্ছে তিনের সি করাবো। তো কোশ্চেন বলছে আমাকে dx by one plus cos two x। তো ত্রিকোণমিতি ফর্মুলা ইউজ করা লাগবে। One plus cos two x মানে কি? টু কস স্কোয়ার এক্স, এটা না?
হুম।
এন্ড এটা আর একটু সহজ, এটা আসে। এন্ড পরে হচ্ছে এটাকে আমরা direct half tan x plus c লিখতে পারি। এন্ড এটা হচ্ছে মিনিমামটা। দেখো বুঝো নাকি?
হুম, বুঝতে পারছি।
আচ্ছা, তিনের সি এর পর মনে হয় তিনের ডি বলছিলাম, ঠিক না? ডি বলার কথা, যাই হোক। তো এটাতে বলছে আমাকে integration of root over one plus cos x dx। তো এখানে আমাকে কি করা লাগবে? এই ওয়ান প্লাস কজ এক্স কে আমরা লিখতে পারি না two cos square x by two? একবারই লিখে দিলাম, দেখা যায় এটা?
হ্যাঁ।
তো এখান থেকে আমার মিল থাকবে root two into cos x by two, এটা আসে ডিএক্স, এটা আসে না?
হুম।
তো কজ এক্স বাই মানে কজ এক্স এর ডিফারেন্সিয়েশন হচ্ছে সাইন এক্স, আর এখানে যেহেতু হাফ এক্সট্রা আছে তো হাফ দ্বারা ভাগ করা লাগবে। তো এটা হচ্ছে অ্যান্সার।
বুঝতে পারছি।
আচ্ছা, তো তিনের ডি গেল, তিনের এফ এ আসি। থ্রি এর এফ যেটা, তো এটা হচ্ছে integration of root over one minus cos four x dx। তো এটাকে হচ্ছে আমরা যা লিখতে পারি one minus cos four x, তো তো এটাকে তুমি one minus cos two x হিসেবে চিন্তা করো, মানে two into two x dx। And এরপর লাইনে আমরা two sine square two x চিন্তা করতে পারি না, দেখো তো?
হুম।
তো এখান থেকে আমার কি আসে? তো রুট টু দেন হচ্ছে সাইন টু এক্স ডিএক্স, এটা আসে। এন্ড পর হচ্ছে রুট টু ইন্টু হচ্ছে minus cos two x divided two plus c, এটা আসে অ্যান্সার। বুঝছো এটা?
হুম।
আচ্ছা, দেন হচ্ছে আমি মনে হয় বলছিলাম এইচ করাবো তিনের। তো এটা হচ্ছে integration of sec x minus tan x dx। তো Integration যদি করি, গুণ করলে আমার আসবে সেক স্কোয়ার এক্স ডিএক্স, আর এটা আসবে sec x tan x dx, এটা আসে না?
হুম।
তো এটাটা হচ্ছে ট্যান এক্স, আর এটা হচ্ছে হচ্ছে sec x plus c, এটা হচ্ছে অ্যান্সার।
হুম, বুঝতে পারছি।
ঠিক। এগুলো এমনি সহজ আছে, শুরুর দিকে সহজ, ঝামেলা হচ্ছে এর পরেরটাতে। এর পরেরটাতে বলতে হচ্ছে মেইনলি এক্স আমরা তো এ করতেছি, XB তে আর কি খুব টাফ টাফ ম্যাথ। তো এখানে যেভাবে বলছি তো ওইভাবে ম্যাথগুলো করে ফেলো, তিনের সবই করা লাগবে। আমি চারে আসি। তো চারে আমি যেটা করাবো সেটা হচ্ছে, চারের এখান থেকে আমি এ করাবো, সি করাবো, দেন ধরো যে তোমার এফ করাইলাম, আর বাকিগুলো হচ্ছে হোমওয়ার্ক, মানে সবই করতে হবে, এখানেও কোনো স্কিপ নেই। তো আমি হচ্ছে চারের এ দিয়ে স্টার্ট করি। Root over one minus sine two x dx. So এটাতে হচ্ছে শুরুতেই ম্যাথগুলো একটু একটু মুখস্থর মতো অনেকটা। ওয়ানকে লেখা যায় sine square x plus cos square x, আর মাইনাস সাইন টু এক্স কে লেখা যায় two sine x cos x। এটা লেখা যায় না?
হুম।
লেখার কারণটা হচ্ছে আমি এখন এটাকে sine x minus cos x whole square লিখতে পারি। দেন রুট আর স্কোয়ার চলে যায়, দেন হচ্ছে বেসিক Integration. এটা বাকিটা পারবা না?
হ্যাঁ, পারবো।
আচ্ছা, তো চারে এ গেল, চারের সিতে আসি। তো এখানে বলছে যে এই যে integration of sine x plus cos x, then হচ্ছে root over one plus sine two x। এখানেও সেম, নিচে যে তুমি root over one plus sine two x দেখতেছো না, এটাকে কি আমরা একবার লিখতে পারি যে সাইন স্কোয়ার এক্স স্কোয়ার, মানে ওয়ান কে লেখা যায় যে sine square x plus cos square x, আর সাইন টু এক্স কে লেখা যায় two sine x cos x, লেখা যায় না?
হুম।
দেন এটাকে আমি আবার sine x plus cos x whole square লিখতে পারবো না?
হুম।
দেন হচ্ছে স্কোয়ার আর রুট চলে গেলে নিচে আমার কি থাকবে? করে দেখাবো এটা।
হ্যাঁ, করে দেখান।
আচ্ছা, একই ম্যাথ, খেয়াল করো, আগেটাতে মাইনাস, এটাতে খালি প্লাস, পার্থক্য কিছুই নেই কিন্তু। তো sine square x plus cos square x plus হচ্ছে two sine x cos x। তো এখান থেকে আমরা লিখতে পারি যে root over sine x plus cos x whole square dx। And পরের লাইনে কি থাকে? Sine x plus cos x divided sine x plus cos x, এটা আসবে না?
হুম।
এটা এটা কাটা, তো আমার থাকবে জাস্ট ডিএক্স, আর এটা হচ্ছে এক্স প্লাস অ্যান্সার। বুঝতে পারছো?
হুম, বুঝতে পারছি।
আচ্ছা, ফোর এর সি করছি, দেন হচ্ছে ফোর এর ডি বলছিলাম করাবো। তো ফোর এর ডি হচ্ছে mainly integration of cos two x root over one minus sine two x dx। তো এখান থেকে হচ্ছে সেম, নিচে যেহেতু আমার one minus sine two x, বুঝতেই পারতেছো আমার নিচে কি আসবে, sine x minus cos x আসবে না?
হুম।
আচ্ছা, এটাতে একটু ঝামেলা আছে। তো এখন হচ্ছে আমরা এভাবে সেটা দাঁড়াও। তো পরে হচ্ছে cos two x আমরা কি লিখতে পারি? Cos square x minus sine square x লেখা যায় না?
হুম।
আর নিচেটাকে একটু ঘুরে আমি এভাবে লিখতেছি cos x minus sine x। আর এই যেহেতু চিহ্ন ঘুরাইছি, সো এটাকে আমি মাইনাসটা বাইরে নিয়ে আসছি। এগুলো করা যায়।
হুম।
এরপরে হচ্ছে উপরে cos x plus sine x আর ইন্টু হচ্ছে আমার cos x minus sine x আসে, আর নিচে হচ্ছে cos x minus sine x dx। তো এটা এটা চলে যাবে, পরে হচ্ছে আমার এটা থাকে। বুঝতে পারছো এটা?
হুম।
আচ্ছা, ফোর এর ডি গেল, এখন হচ্ছে ফোর এর এফ, এটা হচ্ছে লাস্ট ম্যাথ আজকে।
তো এখানে যেটা বলছে integration of sine x by two plus cos x by two whole square dx. So এটাকে লেখা যায় sine square x by two plus cos square x by two plus two sine x by two cos x by two লেখা যায় না?
হুম।
পরে কি ওয়ান প্লাস সাইন এক্স লেখা যায়, দেখো তো।
হুম।
দেন এটাকে কি আমি এটা লিখতে পারি সলিউশনটা দেখা যায়?
হুম।
আচ্ছা, তো এটাই হচ্ছে মিলে আজকের ইয়ে আর কি। আমি হচ্ছে এগুলো তোমাকে পাঠাই দিচ্ছি, রেকর্ডটা আপলোড করে দিচ্ছি তাহলে।
আচ্ছা, একটা কোশ্চেন।
আচ্ছা, হ্যাঁ বলো।
ফিজিক্সের ক খ এটা জাস্ট বোর্ড সলভ করলেই হবে?
হ্যাঁ, বোর্ড সলভ করলেই হবে।
আর এমসিকিউ তে যে ফিজিক্সের থিওরি থেকে যে কোশ্চেনগুলো আসে, এগুলো কিভাবে পড়বো?
এমসিকিউতে ফিজিক্সের থিওরি থেকে যে কোশ্চেন,
হুম।
এখন এখানে হচ্ছে যদি তোমার টাইম থাকে ওই রিডিং দেওয়া লাগবে, আর যদি টাইম না থাকে তাহলে হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন সলভ করতে হবে, লাইক গাইড বলো বা যেখানে হোক আর কি, মানে প্রতি চ্যাপ্টারের বইয়ের লাস্টে তো 100-150 কোশ্চেন থাকে, আর হচ্ছে তোমার আলাদা গাইডে হয়তো 200-300 বা একটু বেশি থাকতে পারে। তো ওইগুলো সলভ করলে মোটামুটি ওই থিওরি টাইপসের কোশ্চেনগুলো সলভ হয়ে যাবে। তো কমন পড়বে এখান থেকে।
আচ্ছা, ঠিক আছে।
এইগুলো। আচ্ছা,
আচ্ছা।
আর।